भारत माता की जय, भारत माता की जय। BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় শ্রীরাম।
দর্শক, আপনারা দেখছেন BJP কর্মীরা পুরো মানে গেরুয়া আবির খেলছেন এবং উচ্ছ্বাস প্রকাশ করছেন। এটা কোথায়? বীরভূম, বীরভূম কেষ্টর গড় বলতে পারেন, কেষ্ট মণ্ডল বা অর্থাৎ anubritomandal, কাজল শেখ, এনাদের গড়। tmc মানে একতরফা ওখানে জিতে জিতে কিসের জন্য, কেন জিতে, কারা জিতায়, কিভাবে জিতায়, সেগুলো নিয়ে অনেক প্রশ্ন আছে। কিন্তু এই যে জয়টা এসছে, মানে আপনারা বলতে পারেন এক কথায় 9-9, মানে 9টা জায়গাতে ভোট হয়েছে, 9টাতেই tmc গো হারা হেরেছে অনুব্রত মণ্ডলের এলাকাতে, এবং BJP 9টাতেই জিতেছে। এটা হচ্ছে একটা সমবায় সমিতির জায়গাটা হচ্ছে ময়ূরেশ্বর বিধানসভার ময়ূরেশ্বর 2 নং ব্লকের কুণ্ডলা গ্রাম পঞ্চায়েতের ইটাহাট সমবায় সমিতির ভোট। মানে এটা ইটাহাটের একটা ভোট সমবায় সমিতির, সেখানে 9টা কেন্দ্রে ভোট হয়েছে, 9টা কেন্দ্রেতেই মানে BJP জিতেছে এবং tmc গো হারা হেরেছে। দর্শক, এখান থেকে পরিষ্কার যে যদি রাজ্যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, ভোট হয়, তাহলে কিন্তু tmc গো হারা হারবে রাজ্য জুড়ে, এতে বলার কোনো সন্দেহ রাখে না। এবং গেরুয়া যারা আছেন BJP, গেরুয়া পতাকা সারা রাজ্য জুড়ে গেরুয়া পতাকা উড়বে এবং গেরুয়া আবির খেলা শুরু হবে, এতে বলার কোনো সন্দেহ রাখে না। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচটা সুযোগ নেই, পাঁচটা তাস না, অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। অনুব্রত মণ্ডলের গড়, কার্যত anubritomandal কিভাবে ভোটটাকে লুট করে সেটা আপনারা সবাই জানেন। এই কাজল শেখ, anubritomandal, এদের বিরুদ্ধে কত অভিযোগ আছে মানে বলে শেষ করা যাবে না। এবং সেখানে সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে BJP সেখানে জিতেছে। যদিও এটা সমবায় সমিতির নির্বাচন, সমবায় সমিতির নির্বাচন হলেও 2026-এ যে ইলেকশন আসতে চলেছে এখানে মানে বড় একটা ইঙ্গিত বহন করে। কারণ আমি আরো কয়েকটা মানে প্রতিবেদনে আপনি বলেছি যে যেখানে সমবায় সমিতির ভোট হচ্ছে সেখানেই tmc হারছে। গোবরডাঙ্গায় আপনারা দেখেছেন, কাঁথিতে আপনারা দেখেছেন, মানে গো হারা হারছে, শুধু হারছে না, শুধু গো হারা হারছে। এবং এখানেই পরিষ্কার যে মানুষ যদি 2026-এ ভোটটা দিতে পারে তাহলে কিন্তু মানে পরিবর্তন রাজ্যে নিশ্চিত। নিশ্চিত বললে ভুল হবে, কিন্তু ভোট আপনি যতই দিন মানে প্রশ্ন একটা থেকেই যায়। আপনারা জানেন 21-এর যে ইলেকশন হয়েছে, BJP ধরে নিয়েছিল BJP ক্ষমতায় চলে এসছে, এবং মানুষ কিন্তু ভোট দিয়েছিল গত ইলেকশনে, এবং সেখানে গণনা একটা মেইন ফ্যাক্টর, যেটা অনেকেই বলে থাকেন যে গণনায় একটা কারচুপি করেছে শাসক দল, যে গণনাটা ঠিক মতন করেনি। এবং আরেকটা বিষয় হতে পারে, মানে BJP র যারা এজেন্ট ছিল বা এজেন্ট থাকে তাদেরকে ম্যানেজ করা, তারা আধা গণনা হওয়ার পরের থেকেই তারা মানে ছেড়ে দিয়ে চলে আসে, হয়তো তাদের ম্যানেজ করা, এরকম অভিযোগ আছে। তো মানে এটা যদি BJP ঠিক মতন করতে পারে, ভোটটাকে ঠিক মতন দেওয়ানোর পরে, এবং যদি গণনাটা ঠিক মতন করতে পারে, এবং তাছাড়া এই যে যারা মানে দলের ভিতরে থেকে দলের সর্বনাশ করছে তাদেরকে যদি চিহ্নিত করতে পারে, একদম কঠোর BJP যারা আছে তাদেরকে সিলেক্ট করে গণনা কেন্দ্রে পাঠানো উচিত। এবং এই কাজটা যদি BJP করতে পারে তাহলে এই রাজ্যে মানে পরিবর্তন নিশ্চিত, এতে বলার কোনো সন্দেহ রাখে না। কিন্তু সেই দিকে ইঙ্গিত আছে, ইঙ্গিত কিন্তু সেদিকেই আছে। কারণ যতগুলো আমি দেখেছি, দু তিনটা প্রতিবেদন আপনাদের দেখিয়েছি আমি, যে যেখানেই ভোট হচ্ছে সেখানেই কিন্তু tmc গোহারা হারছে, গোহারা। শুধুমাত্র এই যে ইলেকশনগুলো হচ্ছে এগুলো কিন্তু যেখানে শাসক দল মানে দেখে যে আমরা জিততে পারবো না, কাশিতে সেই ঘটনাগুলো ঘটেছে আপনারা দেখেছেন যে জিততে পারবো না জানে, সেখানে ইলেকশন করাচ্ছিল না এবং কোর্টের পারমিশন নিয়ে সেখানে ইলেকশন করতে হয়েছে এবং গোহারা হেরেছে। এবং আপনি কাঁথি ছেড়েই দিন, শুভেন্দু অধিকারীর গড় কাঁথিকে বলা হয়, কিন্তু আপনি anubritomandal এর গড়, অনুব্রত যে মন, মানে কি বলবো আপনাকে, আপনারা সব জানেন, ঠিক আছে। পুলিশের উপরে যে বোম মারতে পারে, পুলিশ কয়েকদিন আগে যে পুলিশের মা বোনদের নিয়ে যে গালাগালি খিস্তি দিল, সেখানে পুলিশের কিছু করার নেই, কিছু করতে পারলো না, মেরুদণ্ডহীন পুলিশ। এবং সেখানে সেই জায়গায় সেই মাটিতে, বীরভূমের মাটিতে anubritomandal এর গড়ে, কাজল শেখের গড়ে BJP সেখানে জিতেছে এবং BJP র কর্মীরা মানে উচ্ছ্বাসে মেতেছে, তারা গেরুয়া আবির খেলছে। মানে এরকম ঘটনা রাজ্য জুড়ে ঘটানো সম্ভব শুধুমাত্র যদি BJP ঠিকঠাক মতন ভোটটা করাতে পারে, গণনাটা ঠিকভাবে কাউন্টিং করতে পারে এবং যদি এজেন্ট ঠিকঠাক বসাতে পারে, তাহলে মানে প্রত্যেকটা বিধানসভা জুড়ে গেরুয়া আবির খেলবেন BJP র কর্মীরা, এখানে বলার কোনো সন্দেহ নেই। দর্শক কি বলবেন, যেখানেই ভোট হচ্ছে সেখানেই তোলামূল হারছে এবং BJP জিতছে, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv তে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।